বসার তৌফিক দিয়েছেন, শোনার তৌফিক দিয়েছেন, আমাদের জানমাল দিয়ে খেদমতের তৌফিক দিয়েছেন, যার বদৌলতে ওলামা হযরত আমাদেরকে বয়ান রেখেছেন। বিশেষ করে আমাদের আখেরি মেহমান যে বয়ান করলেন, এই সকল বয়ান আমরা ভালো করে বুঝবো, খেয়াল করব এবং ওই মোতাবেক আমলের চেষ্টা করব। আর আগামীর জন্য, এমনকি যুগ যুগ ধরে জন্য এই মাহফিল আমাদের চলতে থাকে, এমনিভাবে আরও যেন বিভিন্ন জায়গার মধ্যে আমাদের মুসলিম জাতির জন্য খাদ্য খোরাক হিসেবে আমাদের এই থেকে মাহফিলের আয়োজন হয়, এজন্য আমরা চেষ্টা করবো, আল্লাহ কবুল করুন, বলি আমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم محمد وآله وأصحابه أجمعين. اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. يا الله، يا রহমান রহিম, মেহরবানি করে দয়া করে আমাদের এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করুন। আয় আল্লাহ, এই মাহফিলের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত, আখির মুনাজাত পর্যন্ত, এমনকি এই মাহফিলের মাল সামানাগুলো গোছানো পর্যন্ত তুমি আমাদের সকল আমলকে কবুল ও মঞ্জুর করো মাওলা।
আমাদের জীবনের সমস্ত গুনাহ কথা মাফ করে দিয়ে মাওলা, আমাদের পরকালের নাজাতের জন্য এ মাহফিলকে ওসিলা আর জরিয়া হিসেবে কবুল মঞ্জুর করো মাওলা। আমাদের আব্বা মা ভাই বোন আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করে গেছেন, দাদা নানা নানি যারা ইন্তেকাল করে গেছেন, ওনাদেরকে তুমি মাফ করে জান্নাতবাসী করে দাও মাওলা। আমরা যারা বেঁচে আছি আমাদের গুনাহ থেকে হেফাজত করো, নেক আমালের তৌফিক দান করো মাওলা। আয় মাওলা, আমাদের নবীজির ওসিলা মাওলা, তার ভালোবাসার ওসিলা মাওলা, আমাদের সম্মুখের সকলে গুনাহ কথা মাফ করে দাও মাওলা। সারা দুনিয়ার মধ্যে মাওলা ইসলামের সুশান্তি দান করো মাওলা, ইসলামের শান্তির হাওয়াকে তুমি প্রবাহিত করো মাওলা। আয় মাওলা, গুনাহ থেকে হেফাজত করো, ফিতনা ফাসাদ থেকে আমাদের হেফাজত করো মাওলা। যে সকল বান্দা না বোঝে না সোজে ফিতনা ফাসাদ গোমরাহি ছড়ায়, ওদেরকে তুমি আল্লাহ, ওদেরকে তুমি হেদায়েত দিয়ে ইসলামের খাদেম বানিয়ে দাও মাওলা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.